তো হ্যালো গাইস, তোমাদের সামনে নিয়ে চলে এলাম একটা ব্লগ ভিডিও, খুব মজা হবে, তোমরা সব সাথে থাকো। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ কমেন্ট করে জানাবা। তো পানিতে আমাকে খেলতে খুব মজা লাগে, মজা লাগে বলতে চেন্নাইয়ের বিচে খুব মজা লাগে, কেন বিভিন্ন দেশে থেকে লোক আসে তো, ইউপি, বিহার, নেপাল, কলকাতা, আর তামিলিরা অত আসে কিন্তু কম, কিন্তু ওরা এই যে আমাদের মতন খেলে না।
দুপো দাঁড়ছে আমার চারা চারটে। ওরে ঢেউ, বেলায় বড়।
তো হ্যালো গাইস, দেখতে তো পাচ্ছ আমি খুব ফুর্তিতে আছি। তো এখানে রুলস মেনে চলতে হবে, পানিতে নামলে তুমি নামো কিন্তু ডাঙ্গা থেকে, মানে বেশি দূরে যাওয়া যাবে না, বেশি দূরে গেলে ডান্ডার বাড়ি দিবে। দেখবো যে বাবুরা নেই, তখন দূরে চলে এলাম, আবার চলে এলাম।
কত? ওরে, আট। ভিজা গেল যে, হে।
পানি প্রচুর ঠান্ডা।
পারলে তো। চোখ।
তো কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো, আর তোমরাও ঘুরে যাও, খুব আনন্দ হবে।